আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালটি হলো ফেসবুক নিয়ে। আমরা অনেক সময় দেখি যে আমাদের ফেসবুকের মধ্যে কতগুলো ফ্রেন্ড আছে, আমাদেরকে বারবার ফটো ট্যাগ করে, ওনাদের ফটোগুলো আমাদেরকে ট্যাগ করে আমাদের প্রোফাইলের মধ্যে চলে আসে। তো ট্যাগ জিনিসটা হচ্ছে আপনি যদি কোনো জিনিস দেখতে না চান আপনাকে জোর করে দেখানো, সেটাই হচ্ছে ট্যাগ। তো ট্যাগ করলে কী হয়, সেগুলো আমাদের টাইমলাইনের মধ্যে চলে আসে, আমাদের ভিউয়াররা, আমার ফ্রেন্ডরা সেটা দেখতে পারে। তো আপনারা কীভাবে সেরকম বিরক্তিকর ট্যাগগুলোকে বন্ধ করবেন। এবং আর একটা জিনিস সেটা হচ্ছে কি, অনেক সময় আমাদের ফেসবুকের মধ্যে আমার ফ্রেন্ডরাও কিন্তু পোস্ট করতে পারে। এটাও একটা সিস্টেম আছে যে আমি আমার যেটা পোস্ট করবো সেটাকে যদি আমি পাবলিক করে দিই বা ফ্রেন্ড করে দিই, তাহলে কিন্তু আমার ফ্রেন্ডরা এসে আমার ফেসবুকের মধ্যে পোস্ট করতে পারবে। সেক্ষেত্রে দেখা যায় কি কোনো ফ্রেন্ড বা কোনো কেউ এসে যদি আমার ফেসবুকের মধ্যে বাজে কোনো পোস্ট করলো, তাহলে সেটা আমার যারা ফ্রেন্ড লিস্ট আছে সারা তারা দেখতে পাবে। তো সেজন্য সেগুলোকে কীভাবে বন্ধ করবেন এবং ফটোটা কীভাবে বন্ধ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সেজন্য আমাদেরকে আপনার এই যে ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনারা এই যে থ্রি এখানে আন্ডারলাইন আকারে তিনটা দেখতে পাবেন, সেটাতে চলে যাবেন। যাওয়ার পর একদম আপনারা সেটিংসে চলে যাবেন। এই যে অ্যাপস আমি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাকাউন্ট সেটিংসে চলে যাবেন। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর আপনারা চার নাম্বারে একটা অপশান দেখতে পাবেন, টাইমলাইন অ্যান্ড, এই যে টাইমলাইন অ্যান্ড ট্যাগিং, এটাতে চলে যাবেন। যাওয়ার পর এটা ওপেন হবে, একটু সময় নেবে এটা লোডিং হতে। লোডিং হওয়ার পর এখানে দেখতে পাবেন who can post on your timeline. এটাতে আপনি যদি ফ্রেন্ড করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ডরা এসে আপনার ফেসবুকে পোস্ট করতে পারবে। কিন্তু এটাকে আপনি কি করবেন, আপনি যদি সেটাকে অফ অনলি মি করে দিতে চান, যে অনলি মি করে দিলে আপনি ছাড়া আপনার ফেসবুকে কেউ পোস্ট করতে পারবে না। এটা অবশ্যই আপনি অনলি মি করে দিবেন, যাতে করে কেউ এসে আপনার ফেসবুকের মধ্যে অন্য কোনো কেউ এসে যদি কোনো খারাপ কন্টেন্ট আপনার এখানে পোস্ট করে দিল, তাহলে সেক্ষেত্রে আপনার রেপুটেশনের সমস্যা হতে পারে। আপনি সেজন্য এটাকে অনলি অনলি মি করে দিবেন। তো এটা হচ্ছে একটা অপশন। দেন আমি এটাতে আরও অনেকগুলো অপশান আছে, যেমন কি আপনি এটাতে চলে যাওয়ার পর ফ্রেন্ড করে দিলেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও যে এখানে টাইমলাইনের মধ্যে who can see post you have been tagged into on your timeline, friends থেকে ফ্রেন্ডের দেখতে পারবে। তো আজকের বিষয়ে আমি যে দুটো জানাবো সেই দুটো আপনাদেরকে দেখাচ্ছি। আরও অনেকগুলো এখানে বিষয় আছে, সেগুলো নিয়ে আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে আলোচনা করব। তো আমরা প্রথমে এটা আমি আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর টাইমলাইন অ্যান্ড ট্যাগিংয়ে চলে যাচ্ছি। যাওয়ার পর এটা অনলি মি করে দিলাম আমি। এখন আমার ফেসবুকের মধ্যে কেউ পোস্ট করতে পারবে না আমি ছাড়া। তারপর হচ্ছে ট্যাগটা কীভাবে আপনি বন্ধ করবেন, বিরক্তিকর ট্যাগটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেকেন্ডে এটা অফ থাকবে, এটা অফ থাকলে আপনার এখানে ট্যাগ অবশ্যই আসবে। Review tag people add to your own post before the tag appear on Facebook, এটাতে আপনারা চলে যাবেন। এখানে বলতেছে কি আপনি চাইলে যে কেউ আপনাকে ট্যাগ করলে সেগুলো আপনি যতক্ষণ পর্যন্ত রিভিউ না করেন ততক্ষণ পর্যন্ত ফেসবুকে এটাকে ফেসবুক আমার আমার টাইমলাইনে আসবে না, আমার আমার কাছে ট্যাগটা আসবে না আমি যতক্ষণ সেটাকে অ্যাপ্রুভাল না করি। তো এটাকে আপনি এরকম অফ করবেন, অফ করার পর আপনাকে কি করতে হবে, এটাকে অন করে দিতে হবে। এটা অফ আছে, অন করে দিতে হবে। অন করে দিলে কি হবে, আমরা আমাদের কাছে কেউ যদি কোনো প্রকারের ট্যাগ করে সেটা প্রথমে আমার নোটিফিকেশান আসবে, আমার কাছে আসবে। আমি সেটাকে যদি অ্যাপ্রুভাল করি, হ্যাঁ এটা আমার কাছে থাকতে পারে বা এই জিনিসটা ভালো আমার কাছে দিব, আমি সেটাকে অ্যাপ্রুভাল করব, তখনই কিন্তু সেটা আমার টাইমলাইনে আসবে, ট্যাগটা আমার কাছে আসবে। না হলে কিন্তু এটা আপনার যে পেন্ডিংয়ের মধ্যে থেকে যাবে, আপনার ওয়ালের মধ্যে শো করবে না, আপনার টাইমলাইনের মধ্যে শো করবে না, ঠিক আছে। তারপর এখানে আরও অপশান আছে, যেমন কি who see tag suggestion when photos that look like you are upload, আপনি যে পিকচারগুলো আপলোড করলেন বা কাউকে ট্যাগ করলেন সেটা কে দেখতে পারবে, ফ্রেন্ড, এরকম আপনারা এখান থেকে এগুলো দিয়ে দিতে পারবেন সেটিংস। তো আজকে টিউটোরিয়ালে আমি জাস্ট এতটুকুই জানালাম। নেক্সট কোনো টিউটোরিয়ালে এরকম আরও ফেসবুকের আরও ট্রিক্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে আমার আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।